নমস্কার বন্ধুরা, কালকে রাত্রে তোমাদের একাদশ দ্বাদশের SLST verification list তথা ইন্টারভিউ লিস্ট দেওয়া হয়েছে। তাই তোমরা দেখেছো অনেকে, বিশেষ করে বাংলা, ইংরেজি এরকম মতো সাবজেক্টে যেটা কম্পিটিশান একটু বেশি, সেই ক্ষেত্রে কিন্তু সিটের ভ্যাকান্সিও বেশি। সবসময় যে কম্পিটিশান বেশি ধরলে হবে না, সিটটাও বেশি ছিল, যথেষ্ট পরিমাণ সিট বেশি ছিল, ঠিক আছে। আরও হওয়া উচিত ছিল, কিন্তু সেরকম হয়নি। 60-এ 60 পেয়ে, কেউ 58 পেয়ে, কেউ 57 পেয়ে ডাক পায়নি, তোমরা দেখেছো। বিশেষ করে জেনারেল স্টুডেন্টরা কিন্তু কঠিন করুণ অবস্থা। তার কারণ SLS, SC, ST, OBC এরকম আছে, তারা কি করে জেনারেলের সিটে কিন্তু চলে গেছে এক্সপিরিয়েন্সের মার্কস নিয়ে, ঠিক আছে। এখন শুধুমাত্র এটা চাকরি পেলে এটা নয়, এটা কিন্তু ডাক পাওয়া, সেটা কিন্তু ডাক পেয়েছে খুব কম সংখ্যক ফ্রেশার ক্যান্ডিডেট, ঠিক আছে। দেখাচ্ছে 9000, কিন্তু 9000 তো চাকরি পাবে না, এরপরে তো আছে ইন্টারভিউ। 9000কে শুধুমাত্র জাস্ট ওদিকে দেখানোর জন্য কিন্তু ওদেরকে ডাকবে, সত্যি কথাই। কারণ ওখানে কিন্তু আরও 20 নম্বর আছে, সেখানে 20-তে 20 পাবে কিন্তু, ভালো করে মনে রাখো। তার কারণ এখানে 12,000 সিট আছে একাদশ দ্বাদশে, ডেকেছে ফ্রেশার দেখাচ্ছে যে কত 9500 জন ফ্রেশার ক্যান্ডিডেটকে ডেকেছে, ঠিক আছে। কিন্তু ফ্রেশার ক্যান্ডিডেট তাহলে পাচ্ছে কত, 3000 থাকছে। কারণ তো যারা এক্সপিরিয়েন্স আছে তারা সবাই পাবেই, কারণ ওখানে 20-তে 20 তাদেরকে দেওয়া হবে, সেটা তোমরা দেখতে পাবেই আশা করছি কিছুদিনের মধ্যে। তাহলে পাচ্ছে কত ফ্রেশার ক্যান্ডিডেট, 3000 চাকরি পাচ্ছে, 2500, 9500 ডেকেছে, 2500 জন চাকরি পাবে। তাহলে 2500 জন চাকরি পেলে মানে কি হলো, কয়েক লাখ ফ্রেশার ক্যান্ডিডেট বঞ্চিত হলো, ডাক পেলো না, ঠিক আছে। এটা তো দেখো কি অবস্থা, ভ্যাকান্সিও কম, ঠিক আছে। এই জিনিস কিন্তু 9-10-এর ক্ষেত্রেও কিন্তু হতে চলেছে। অনেকে ভাবছে যে হ্যাঁ 9, অনেকে আমি ভিডিও দেখলাম যে অনেকে বলছে যে একাদশ দ্বাদশে তোমাদের অনেকে চলে গেছে বলে নবম দশমে তোমরা সিটটা ফাঁকা পাবে। কিন্তু এখানে জানো অনেক ক্যান্ডিডেট আছে যারা পিজি করা নেই, শুধুমাত্র গ্র্যাজুয়েশন করে তারা নবম দশমের জন্য বসেছে, সেটা নিশ্চয়ই জানো অনেকে। তাহলে কি বলে এখানে কম্পিটিশন কি কম আছে? কম্পিটিশন কম নেই। আমি কিছু এখানে প্রশ্ন দিয়েছি তোমাদেরকে, নবম দশমে প্রতিদ্বন্দ্বিতা কারা আছে, প্রতিদ্বন্দ্বিতায় কারা আছে, ঠিক আছে। SLST কি আশা আছে নবম দশমে, কাট অফ কমবে না বাড়বে, ঠিক আছে। আর কারা 10 নম্বর পেলো, মানে কালকে যারা হলো তারা কারা কারা 10 নম্বর পেলো, সেটা তোমাদেরকে আমি জানাবো।
ঠিক আছে, দেখো প্রথমে চলে আসি যে নবম দশমে প্রতিদ্বন্দ্বিতায় কারা আছে। নবম দশমে প্রতিদ্বন্দ্বিতায় আছে যত রকম গ্র্যাজুয়েশন প্রার্থী সবাই কিন্তু, ঠিক আছে। পিজি করা নেই, যারা পিজি ছিল সেখানেই অবস্থা এরকম, তুমি ভাবো কালকে এক্সামে। তাহলে এখানে ধরো পিজি ধরো নেই, মাস্টার্স করা নেই, তাদের অবস্থা ভাবো কি অবস্থা। তাহলে এখানে নেই, তাহলে এখানে কীরকম প্রতিদ্বন্দ্বিতায় হবে। এখানে দেখো প্রাইমারি স্কুলের টিচাররা আছে, ঠিক আছে। তারপরে তোমার কেন্দ্রীয় বিদ্যালয়ে আছে, জানোই সবাই, সুপ্রিম কোর্টের রায় অনুসারে পেয়েছে তারা। আরও অনেকেই পেয়েছে, ঠিক আছে, প্যারা টিচাররা পেয়েছেন, ঠিক আছে। আর 16 ক্যান্ডিডেট তো আছে, এরা কিন্তু সবাই কিন্তু 10 নম্বর করে পেয়েছে, নাহলে কিন্তু এরকম হতো না প্রতিদ্বন্দ্বিতা। তাহলে কিন্তু এরকম জিনিস কিন্তু তোমাদের নবম দশমে হতে চলেছে, এটা কিন্তু মনে রাখো। অনেকে আশা দিচ্ছে বা আশা করা যেতে পারে যে হ্যাঁ হতে পারে বা কিছু কিছু আর কিছু হবে বলে মনে হচ্ছে না। তোমরা কমেন্টে জানাও কি কি হতে পারে বা কিছু। একটাই উপায় আছে, উপায়টা বলবো আমি। আরেকটাই হলো কি, নবম দশমী কোনো কিছু আশা আছে? নবম দশমে কিন্তু আশার পরিমাণ খুব কম, ঠিক আছে। এখন বলা যাচ্ছে না কি হতে পারে, ঠিক আছে, তবে আশার পরিমাণটা খুবই কম, কারণ এরকম কিন্তু জিনিস কিন্তু নবম দশমে হবে, ঠিক আছে। আর এটা কাট অফ কমবে না বাড়বে? অবশ্যই কিন্তু কাট অফ বাড়বে, কাট অফ কিন্তু বাড়বেই। তার কারণ নবম দশমে তোমরা দেখেছিলে কোশ্চেনের পরিমাণ কিন্তু যথেষ্ট পরিমাণ সহজ হয়েছিল, আর একাদশ দ্বাদশে কিন্তু কঠিন কঠিন হয়েছিল একটু তুলনামূলক। সেখানে যদি কাট অফ বাড়তে পারে, যেখানে 60-এ 70-এ পরীক্ষা দিয়েছে 78 যেখানে যে কাট অফ হতে পারে, তাহলে এখানে কীভাবে তোমরা আশা করছো? ওখানে তো কঠিন ছিল কোশ্চেন একটু, আর এখানে তো তার পরিমাণ আরও সহজ ছিল। পরীক্ষা থেকে পরীক্ষা আবার পরীক্ষা হল থেকে বেরিয়ে আমরা অনেক শুনেছি যে মানে হল ম্যানেজার হয়েছে কিছু কিছু সেন্টারে, ঠিক আছে, বলা বলি করে কথা বলে পরীক্ষা দিয়েছে, আমরা দেখেছি সেটা, ঠিক আছে। তাহলে কী হবে, কাট অফ কিন্তু বাড়বে। আরেকটা প্রশ্ন হলো যে গতকালের ফলাফলে যে কারা কারা 10 নম্বর পেলো, তোমাদের বললাম অলরেডি প্রাইমারি টিচাররা কিন্তু আশা করছি যেখানে নাম্বার পেয়েছেন, ঠিক আছে, নাহলে কিন্তু এত হতো না। 16 ক্যান্ডিডেট ছাড়াও কিন্তু আরও অনেক টিচাররা, প্যারা টিচাররাও কিন্তু পেয়েছেন মনে হচ্ছে, ঠিক আছে, সেই জন্য এরকম কাট অফটা হাই গেছে। তাহলে এই জিনিসটা কিন্তু তোমাদের নবম দশমও কিন্তু হতে চলেছে, ঠিক আছে, তোমরা সাবধান হয়ে যাও। এর উপায় বলতে তোমরা 10 নম্বর অনেকে ভাবছো যে 10 নম্বরটা যদি বাদ যায়, এখন বাদ যাবে কিনা বলা মুশকিল, কারণ সুপ্রিম কোর্টের রায় বলা আছে যে তোমাদের যারা 16 ক্যান্ডিডেট আছে তাদেরকে কিন্তু সুযোগ সুবিধা কিন্তু দিতে হবে, বাড়তি সুবিধা কিন্তু দিতে হবে, সুপ্রিম কোর্ট জানিয়েছেন। বাড়তি সুবিধা বলতে কিন্তু 10 নম্বরের কথা বলেনি, 10 নম্বর কিন্তু রাজ্য সরকার তথা আমাদের কমিশন কিন্তু করেছে। 10 নম্বরটা দেওয়া কিন্তু খুবই মানে ওদের জন্য খুবই ভালো হলো এটা। কিন্তু এটা 10 নম্বর না হয়ে যে 5 নম্বর হতো তাহলে কিন্তু ফ্রেশার ক্যান্ডিডেটের জন্য একটু দরজা খোলা থাকতো, বা একটু নাম্বারটা কম থাকলে 5 হলে হয়তো হতে পারতো। জানি না, তোমাদের মতামত জানাও। 5 নম্বর যে 10 নম্বর যে দিয়েছে সেই জন্য 10 নম্বরটা হয়তো না কাটতেও পারে। আবার আরেকটা জিনিস হতে পারতো যে ধরো ডেমনস্ট্রেশন এখানে 10 নম্বর দিচ্ছে, আবার এক্সপিরিয়েন্স 10 নম্বর দিচ্ছে। ডেমনস্ট্রেশনে তারা দেওয়ার কি দরকার ছিল? বা ডেমনস্ট্রেশন যারা পাচ্ছে সে 10 নম্বরে থাকতে পারতো, এক্সপিরিয়েন্সের দরকার ছিল না, সেটাও কিন্তু করেনি। ঠিক আছে, জানি না এখন তুলবে কি না, বলা মুশকিল কী হবে। 1 নম্বর একটাই উপায় আছে, ভ্যাকান্সি বৃদ্ধি। যদি ভ্যাকান্সি বৃদ্ধি হয় তাহলে তোমাদের কিন্তু হবে, চান্স আছে। যদি ডবল ভ্যাকান্সি বৃদ্ধি হতো আর কি, তাহলে তোমাদের আবার এরকমভাবে কাট অফটা একটু কমতো, বা এই পরীক্ষাতে হতে পারতো, বা নতুন করে পরীক্ষা নেবে কিনা বলা মুশকিল। ঠিক আছে, এইটা কিন্তু একটা উপায় আছে, আর কিছু উপায় নেই আপাতত। এখন ভ্যাকান্সি বৃদ্ধি হবে নাকি তাও গ্যারেন্টি নেই। ঠিক আছে, তাছাড়া কিন্তু নবম দশমে কিন্তু এরকমই জিনিস হতে চলেছে। ঠিক আছে, যদি কারো কিছু মতামত থাকে বা কোনো কিছু কারো কেউ বলতে চাইছো তাহলে কমেন্টে বলতে পারো। ঠিক আছে, অনেকে আমাকে একটা আগের ভিডিওতে কমেন্ট করেছো যে তোমাদের কাস্ট আপডেট করোনি। ঠিক আছে, দেখো কাস্ট আপডেটের ব্যাপারে তো এখন তুমি তো কিছু করতে পারবে না বা পোর্টাল খুলবেও না। একটাই উপায় আছে, কমিশনকে মেল করা। মেল করে উত্তর দেবে নাকি তাও গ্যারেন্টি নেই। ঠিক আছে, কমিশন প্রচুর ব্যস্ত। সেই ক্ষেত্রে তোমরা ওখানে গিয়ে ডাইরেক্ট গিয়ে তোমরা বলো কথাটা, যদি করে তবে আর হবে বলে মনে হচ্ছে না। ঠিক আছে, তাও একবার কথা বলে ওখানে গিয়ে কাগজপত্র জমা দিয়ে এসো। ঠিক আছে, কারণ কাট অফ তো বেরিয়েছে। একটা উপায় হতে পারে, ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। ধরো ডকুমেন্টস ভেরিফিকেশানের পরে যে যিনি আমাকে করেছেন তিনি অবশ্যই এটা শুনবে যে ডকুমেন্টস ভেরিফিকেশান আছে, তোমার কাগজ কিন্তু অবশ্যই জমা দিয়ে এসো। ঠিক আছে, কাজটা বড় ডকুমেন্টস ভেরিফিকেশানের টাইমে ধরো অনেক ক্যান্ডিডেট বাদ যেতে পারে, যদি কেউ ডকুমেন্টসের কারণ ত্রুটিগত কারণে জমা দিতে না পারে বা কোনো সমস্যা হতে পারে, তাহলে কিন্তু আবার কিন্তু একটা লিস্ট বেরোতে পারে। ঠিক আছে, তখন হয়তো তোমার কাট অফ, তোমার যে কাস্ট আছে সেটা কিন্তু অ্যাড হতে পারে। সেক্ষেত্রে তুমি বসে না থেকে তুমি কাট অফটা কিন্তু তুমি কিন্তু তোমার কাস্ট জমা দিয়ে এসো। ঠিক আছে, তখন হয়তো নতুন কাট অফ হয়তো তুমি যেতেও পারো, তখন তুমি ওখানে তুমি তোমারটা আপডেট করে দিলে তুমি হয়তো সামনের দিকে চলে যেতেও পারো। সেক্ষেত্রে তুমি ঘরে বসে না থেকে ওখানে দিয়ে এসো, এটাই কিন্তু সবচেয়ে সুবিধাজনক। তাছাড়া তুমি এখানে ঘরে বসে কিছু কিন্তু হবে না। তুমি যদি মনে করো যে আমি মেল করবো, মেলে উত্তর পাবো, মনে হয় না মেলে উত্তর দেবে, কারণ খুব কিন্তু কমিশন ব্যস্ত আছে। ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে রাখবে, সঙ্গে থাকার জন্য।